আমি পারিনি। আমি এই মোবাইল সম্বন্ধে কিছু জানি না, বুঝলে তো? আমার ছেলেই সব ঠিক করে দেয়। আমায় বলবে কি লিখছো? ছবিটা যেন কেমন যেন একটা বেশ পরিষ্কার পরিষ্কার আসছে না, বুঝলে? জনি বেশিক্ষণ থাকবো না, চার পাঁচটা কমেন্ট করে চলে যাবো। কেন চার পাঁচটা কমেন্ট করে চলে যাওয়া কেন? কি আছে? একবার তাড়া ধরে গেছে, আর থাকতে ভালো লাগে না লাইফে। হ্যাঁ, এই লাইফে থাকতে আর ভালো লাগে না। বারোটা একটা পর্যন্ত হুম থাকতে, আর এখন দুটো কমেন্ট না করতেই চলে যাচ্ছে, ও ব্যাপারটা কি? হুম, কিন্তু একটা কমেন্ট করে চলে যাচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারছি না তো। হ্যাঁ, এই দু একটা কমেন্ট করে চলে যাচ্ছে, ব্যাপারটা কি কিছু বুঝতে পারছি না তো। হ্যাঁ, মাথায় ঢুকছে না। সেটা মোবাইলটা আমি ঘুচঘুচ করছিলাম। শরীরটা প্রচন্ড খারাপ লাগছে। বাপরে বাপরে, প্রচুর ঠান্ডা লেগেছে।
তাহলে জ্বালাতন করলাম তো। বাবা বলি তো আওয়াজ হচ্ছে, বিটকেল আওয়াজ হচ্ছে। হ্যাঁ বুঝতে পেরেছি, এটা লাগালে এমনি বিটকেল আওয়াজ হয়, এর জন্য এটা লাগাই না বুঝলে। বিটকেল আওয়াজ হচ্ছে নতুন তো বুঝলে, এর জন্য লাগালে আমি এটা ব্যবহার করি বুঝলে তো, এই কারণে এখন চালু করতে পারছি না। জ্বালাতন নতুনটাই চালু করলাম বুঝলে তো। ছবিটা পরিষ্কার হচ্ছে না, ক্যামেরাটা মনে হচ্ছে ভালো নয়, কেরম ঝিঝি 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 করছে। আচ্ছা লাইভ করলে কি সুন্দর পরিষ্কার ছবি হয়।